তো আমরা আজকে চলে যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে। তো আপনাদেরকে পুরা সিলেট কোথায় কোথায় ঘুরছি, কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি, পুরাটা আমরা একটা ভিডিও দিব। আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে, টিকিট কাটবো, আপনাদেরকে দেখাবো কিভাবে টিকিট কাটবো। অবশেষে আমাদের টিকিট কাটা শেষ। এ হলো আমরা পাহাড়িকা এক্সপ্রেসের টিকিট কাটলাম।
টিকিট কাটার পর অপেক্ষা করতে করতে অবশেষে আমাদের ট্রেনটি চলে এসেছে। তো এখন আমরা ট্রেনে উঠে গেলাম। আসলে ট্রেন জার্নির যে আলাদা একটা মজা, এটা যারা প্র্যাকটিক্যালি ট্রেন জার্নি করেনি তারা বলতে পারবে না। তো আপনারা ইতিপূর্বে কারা কারা ট্রেন জার্নি করেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Wow, just looking like of wow, amazing একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। তো আমরা প্রায় সিলেটের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে সিলেট এরিয়া। তার মধ্যে যাত্রা বিরতি দিয়েছিল, যদিও আপনাদেরকে দেখাইনি এটা। সিলেট ভ্রমণের ট্রেন পর্ব শেষ করে আমরা শুরুতেই চলে যাব Jaflong জিরো পয়েন্টে। তো এই হচ্ছে কাঙ্ক্ষিত সেই Jaflong জিরো পয়েন্ট এরিয়া। এই এরিয়াতে আসলে খুব সুন্দর একটি এরিয়া, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই এরিয়া থেকে আসলে আপনারা সিলেটের সব ভিউ দেখতে পারবেন, কারণ এখানে যে উঁচু উঁচু পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়ালে আপনারা পুরো সিলেট আপনাদের নজরে পড়বে। তো আসলে সিলেট এরিয়ায় কারা কারা ইতিপূর্বে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমরা হাঁটি হাঁটি পা পা করে একটু একটু করে এগোচ্ছি আর যেই ভ্রমণের এরিয়াগুলো এগুলো উপভোগ করছি। এটি হচ্ছে Jaflong জিরো পয়েন্টের একটি মার্কেট, যারা এখানে ঘুরতে আসে এখান থেকে কেনাকাটা করে নিয়ে যায়। আর এই জায়গাটি হচ্ছে এখান থেকে ইন্ডিয়ার বর্ডার দেখা যায়। এখান থেকে অনেকেই ইন্ডিয়া থেকে জিনিসপত্র নিয়ে আসে এখান থেকে চোরাই পথে। তো এই জায়গাটাও আসলে অনেক সুন্দর। যারা এই জায়গাটি ইতিপূর্বে আসেননি তারা এই জায়গাটি বলতে পারবেন না কেমন, বাট এই জায়গাটি প্র্যাকটিক্যালি খুব সুন্দর। এখানে অনেকেই দেখতে পাচ্ছি ফটো শুটিং করছে। সিলেটে এসে নৌকা ভ্রমণ করব না বা নৌকায় ঘোরাঘুরি করব না, এ তো হতেই পারে না। এখন আমরা নৌকায় করে পাহাড়ি বা এখানকার যেই দৃশ্যগুলো এগুলো উপভোগ করছি এবং দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা নৌকায় চলে যাচ্ছি এখানকার বিখ্যাত একটি ঝর্ণায়।
এই হচ্ছে মায়াবী ঝর্ণা। তো আমরা চলে আসলাম মায়াবী ঝর্ণা দেখার জন্য। আপনাদেরকে মায়াবী ঝর্ণা দেখাবো। তো কেমন লাগে মায়াবী ঝর্ণা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই জায়গাটি হচ্ছে ইন্ডিয়ান বর্ডার এরিয়া। এখানে একটি পিলার আছে, পিলারের এই জায়গাটা হচ্ছে সামনের জায়গাটা বাংলাদেশ, আর পিলারের পিছনের অংশটা হচ্ছে ইন্ডিয়া। তো এখানে অনেকে ফটো শুটিং করছে। তো জায়গাটাও দেখতে মন্দ না, মোটামুটি ভালোই। তো এই জায়গাটা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা এখান থেকে সোজা চা বাগানে চলে যাব সিলেট শ্রীমঙ্গলে। তো একটু একটু করে সব কিছু দেখাচ্ছি আর কি।
এদিকে একটু কাছে আসো। এই হচ্ছে কচি পাতা আছে না, এই কচি পাতাগুলোকে ডলা দিয়ে তারপর এগুলো শুকানো হয়। শুকানোর পরে এটা মিশিং দিয়ে চা পাতার যে গুঁড়া গুঁড়া করে, মানে গোল গোল করা হয়, এই আর কি রাউন্ড শেপ করা হয়। এই হচ্ছে চা বাগান, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিও কাট করে।
তো এটি হচ্ছে সিলেটের মাজার শরীফ। আমরা সিলেটের মাজার শরীফে চলে এসেছি। তো এর আগে আমরা চা বাগান থেকে স্বল্প সময়ের জন্য ঘুরে চলে এসেছি, যদিও আপনাদেরকে সময় স্বল্পতার জন্য দেখাতে পারিনি। তো এখন আমরা মাজার শরীফে প্রবেশ করলাম। তো মাজার শরীফে একটু ঘোরাঘুরি করব। এখন ঘোরাঘুরি করার পরে আমরা আবার একটু খাওয়া দাওয়া করে আজকে আবার বেরিয়ে পড়ব। তো মাজার শরীফটি কেমন দেখছেন অবশ্যই জানাবেন। সিলেটের সবগুলো জায়গা ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে যাব সিলেটের বিখ্যাত একটি হোটেল, হোটেল ফুড পার্কে। তো আমরা হোটেল ফুড পার্কে চলে এসেছি, এখন আমরা একটু খাওয়া দাওয়া করব। ভিডিওটি কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।